আজ গো এক ভিডিওতে আমনে গো ইটের ভাটার হগল কিছুই দেখামু, কেমনে কি ইট বানায় আর কেমনে পোড়ায়। ইট ভাটার চুলায় যে এত আগুন আর তাপ, হেয়া কল্পনার বাইরে। এ জায়গার অনেকের লগেই কথা কইছি, হ্যাগো জীবনযাপন আর কাম কাজের কথা শুনিয়া মুই তো অবাক হইয়া গেলাম। ইট ভাটায় নিজে আইয়া ঘোরার মতো একটা স্বাদ পাইবেন এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে, আপনারা টানাটানি করিয়েন না। শিরোনামে যা যা দেখলেন হগল কিছুই দেখামু অনেক ভিডিওর মধ্যে, তাই আজগো ভিডিওটা কিন্তু ব্যতিক্রম হইতে যাইতে আছে। এই ভিডিওতে মুই বরিশালে ভাষা কম কমু, হ্যাগো লগে কথা কইয়া মুই হ্যাগো কাম কাজ সম্পর্কে আমনেগো ধারণা দিমু। দেখলেন তো বড় বড় কার্গুতে করিয়া এই রকমের মাটিগুলো আনিয়া পাহাড়ের নাহান বানাইছে। হেই পাহাড় কাড্ডে কাড্ডে নামান্যের দায়িত্ব পড়ছে এই কয়জনের উপর, হ্যাগো গাড় উপরও ভাঙ্গে পড়া ঠাইলে। বিভিন্ন জায়গায় খবরে শোনা যায় যে ইটভাটায় মাটি কাটতে যাইয়া মাটি চাপাও পড়ে অনেকে। এই জীবন ঝুঁকি লইয়া কাম করতে আছে, তো হ্যাগো লগে এই বিষয়ে কথা কইয়া জানমু। এখন আপনাকে মনে প্রশ্ন জাগতে পারে, এই মাটিগুলা কাটতে কাটতে কি করতে আছে? এই মাটিগুলা কাটতে কাটতে এই জায়গায় দিয়ে নিতে আছে একটা মেশিনের মধ্যে। Facebook page. মাসে বেতন করে কেমন?
30,000 টাকা।
30,000। মাটিগুলান এই রকমের মেশিনের মধ্যে দিয়া হিয়ার লগে পানি মিশাই মিশাইয়া যতটুক দরকার হয় এই পেজ দিয়ে আবার দেখতে আছেন মাটির খামি বাইরায়। রুটি বানাবার সময় যেরকমের ডো বানান আমরা, সেই রকমের মাটি দিয়া ওই রকমের ডো বানাইতে আছে হেরা। একদিকে মাটি দেশে, অন্যদিকে ডো বাইরেইতে আছে, হেইয়া আবার ভ্যান গাড়িতে করিয়া আর একজনে লইয়া যাইতে লাগছে। এখন মোরা হ্যার পিস লমু, হ্যার পিছে পিছে যামু যে লইয়া কমে যায় হেইয়া দেখমু। ইটের ভাটায় আইলে অনেক মানুষ দেখতে পাইবেন, এক একজনে এক এক কাম করতে আছে। মোরা একজনের পিস লইলাম, হে যাইয়া দেখি মাটিগুলারে ওই জায়গায় ডালে। তো মাটি ডালে টাইলে হে আবার চলে যাইতে আছে গাড়ি লইয়া। হেয়ার পর যাইয়া দেখি এই পাশে অনেকগুলা মাটি ডালে থুইছে আর দুইজনে এইয়ানে ইট বানাইতে লাগছে। একজনারে দেখলাম মাটিগুলা ছোট ছোট বাক করিয়া দেয়, হেইয়া আবার ওই যে বাস্কের মধ্যে থই, ওইটা হইছে যে ইট বানানিয়া সাজ। ওই মাটিগুলারে সাজের মধ্যে রাখিয়া কাঁচা ইট বানাইছে অনেকগুলা। হেইয়া আবার মোরা দেখলাম একুলে আরো একজনারা বানাইতে আছে। এরা যে কত অভিজ্ঞ দেখছেন, কত দ্রুত ইটগুলারে বানাইতে আছে দুইজনে মিললিয়া। হেইয়া দেখকেই তো মুই চাইয়ে রইলাম। এখন হ্যাগো লাগে কথা কইয়া হ্যাগো কাম কাজের বিষয়ে অনেক কিছু জানামু আমনেগো। প্রতিদিন এইরকম কতগুলো ইট তৈরি করতে পারে?
6,000, 5,500।
5,500। হাজারকে কত টাকা দেয় আপনাদের?
250 টাকা।
হাজারকে 250। হ্যাঁ, দুইজন কি নাকি একজন?
না, শুধু আমার।
না, মনে করেন দৈনিক 800 টাকা।
শুধু ইট বানান নাকি অন্য কাজও করে?
ইট বানাই, এই ইট আবার কাঁচি দেওয়া লাগে, খাড়ি দেওয়া লাগে।
কাইতে বলতে উল্টেই দেন?
হয় হয়।
এই ইটটা এভাবে খাবি ডলে যাতে তাড়াতাড়ি শুকায়।
হয়।
আপনাদের বাড়ি কোথায়?
সাতক্ষীরা।
সাতক্ষীরা। পরিবার নিয়ে সব কেমন আছেন? সব কি?
হয়, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভিজা মাটি দিয়া ইট বানাইতে গেলে সাজের মধ্যে আটকে না যায়, হেয়ের লগে হুবনা বালিও লাগে। আপনাদের বাড়ি ওই এক জায়গায় না?
সব একই জায়গায় আমাদের।
প্রিয় দর্শকগুলার প্রতি আন্তরিক ভালোবাসা লইল। এখন মোরা সামনে আগুয়ে যামু, আরো অনেকে কাম কাজ করতে আছে হেইয়া দেখমু। কাঁচা ইট গুলা রোদ্দুরে উল্টাইয়া পাল্টাইয়া হুগা দিয়া হেইয়ার পর বিয়াল বেলা হইলে এই রকমের কানায় হাজাইয়া রাখতে হয়। এই কামটারে হ্যাগো বাসায় কয় কাইসে দেওয়া। তয় এই কাইসে দেওয়ার কামও অনেকেই করতে আছে এইখানে। কাইসে দেওয়ার পর কানায় হাজাই রাখার কারণ হইছে বৃষ্টি বাদল আইলে এই রকমের পলিথিন দিয়ে ডাইকে থোয়া যায়। রোদ্দুরে হুগাইন না ইট গুলান রে আবার আর এক দল মানুষে ইয়ে ব্যানে করিয়ে লইয়ে যাইতে লাগছে। কি সুন্দর করিয়া হাজাইটা যাইয়া লইতে আছে হেরা। ভ্যানের মধ্যে সুন্দর করে হাজাইয়া হেরা আবার বড় চুলার মধ্যে লইয়ে যাইতে আছে ভ্যান্ডারে। চুলার মধ্যে যাইয়ে দেখি হাজাইয়া গোছাইয়া রাখতে আছে, পোড়াইবে হেইয়ার লোক গিয়া। তাপ এদিকেও তাপ আসছে যাইবে।
আস্তে আস্তে আসবে।
ও, শুধু
ওই যে এদিকে যত আসবে,
আগুন আসে নাকি ধোয়ার মতো আসে?
আগে ধোয়ার মতো আছে, তারপরে।
ও, ডাইরেক্ট আস্তে আস্তে আইয়ে পড়বে। কত বছর ধরে কাজ করেন?
5 বছর।
5 বছর। ছেলে মেয়ে নিয়ে ভালোই আছেন নাকি?
ইনশাল্লাহ।
বেতন পরে কত?
15,000 টাকা।
কি কাজ করেন আপনি এখানে?
আমি এই ডেলি খাটি।
ওই পাশে আগুন জ্বলতেছে, ওই পাশে যাওয়া যাবে না? যাওয়া যায়? হ্যাঁ।
আমার কাজের অভিজ্ঞতা 25-এর উপরে।
25-এর উপরে।
টাকা বেতনে ঢুকছি।
আচ্ছা, তো পরিবার ছাড়িয়া যে কতদিন ধরে আছেন এই জায়গায়?
আমি যাই, মাঝে মধ্যে যাই, মনে করেন 2 মাস 2.5 মাস মতো যাই।
তো ছেলে মেয়ে নিয়ে খেয়ে দিয়ে ভালো আছেন নাকি?
হ্যাঁ, মোটামুটি ভালোই আছে।
আচ্ছা।
আল্লাহ তাআলা খুবই ভালো রাখছে, বাচ্চা কাচ্চা কথা হয়েছে, ভালো পড়াশোনাও করাইছে।
ও আচ্ছা আচ্ছা।
একটা মেয়ে ছিল, একটা বিএ অনার্স ফাইনাল অনার্স করছে, দিয়ে দিয়েছি, ভালো স্টুডেন্ট।
হ্যাঁ। কাকার বাড়ি ওই জায়গায়?
আমার বাড়ি ওই কাউখালীতে।
কাউখালীতে? ও আচ্ছা। কতদিন যাবত আছেন দূরে?
আমি এখানে আছি এই দীর্ঘ 3 মাস।
কতদিনের জন্য প্রজেক্ট, মানে কতদিনের কাজ করে?
6 মাস আছে।
6 মাসের মতো। আমরা একটা বাটায় চারজন আছি, দুইটা ডিউটি।
4 দিন।
শুধু পড়ায়? হ্যাঁ, আর অন্যান্য ওগুলা তো অন্যরা কাজ করে?
অন্যরা কাজ করে, সেকশন সেকশন বাই আছে ভাগ করা।
এখানে আইয়ে দেখি চুঙ্গা দিয়ে রস পড়তে আছে, আবার কি জিনিস হ্যাগুলোকে কথা নিয়ে জানতে হইবে। এদের পানি পড়তে আছে কিসের কাকা?
চুঙ্গর পানি পড়তেছে।
এই মাটি আছে না, ইট যে পোকাই দিছে, ইটের পানি, গাছের পানি।
হ্যাঁ, পানিটা এই তার বাইয়ে চলে যায়। হ্যাঁ, বাষ্প, বাষ্প আকারে তার বাইয়ে চলে দেখতেছে না, বাইরে পড়তে আছে। ইটভাটার চুলাতে লাকড়ি দেওয়ার চেষ্টা করতেছে। এখানে ছোট ছোট চুলার মুখ রয়েছে। এই দেখুন একটা ভিতরে আছে কিন্তু আগুন, প্রচুর আগুন, প্রচুর গরম। দেখুন কাকা আর একটা মুখ দিয়ে কাঠ দেবে। এখানে কিন্তু প্রচুর আগুন রয়েছে। দেখুন এই যে ভেতরে আগুন জ্বলতেছে ইট ভাটার। এখন এই আগুনের ভেতরে আবার কাঠ দিতেছে কাকা। তো দেখুন কাঠগুলো চলে গেল। কাকা, এখানে এই ধরনের আগুন কতদিন ধরে চলবে আর কি জ্বালানো?
ধরো একবার 6 মাস, 6 থেকে 7 মাস হলো।
দেখুন ভিউয়ার্স, কি আগুনের কি তাপ দেখুন ভিতরে। ওহ, আমি জীবনে প্রথম দেখলাম ইটভাটার এত তাপ আগুনের। দেখুন বিশাল চুলা, তার মধ্যে এইভাবে দাঁড়ানো যাচ্ছে না, এপাশে খুবই গরম। তো আটকে রাখেন কাকা। আসলে দেখলেন ভিউয়ার যে খুবই তাপ এখানে, এবং এই ঢাকনাগুলো আছে, এই ঢাকনাগুলো দিয়ে তারা আটকে রাখে। এক লাইনে 6টা মুখ আছে, এখান থেকেই আসলে লাকড়িগুলো দেওয়া হয়। এই পাশেরগুলো পোড়ানো শেষ। কতদিন ধরে এই আগুন জ্বলবে কাকা?
6 মাস।
6 মাস। একটা না, এইভাবে আপনারা 6 মাস আগুন জ্বালাবেন?
সকাল 7টা থেকে দুপুর 1টা, দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা, আবার সন্ধ্যা 7টা থেকে রাত্রে 1টা, আবার রাত্রে 1টা থেকে সকাল 7টা।
ও, শিফট বাই শিফট।
এভাবে হয়, এভাবে শিফট বাই শিফট চলতে থাকে।
মাঝে মাঝে ছুটি দেয় না এই জায়গা থেকে নাকি?
দেয়।
ও।
আপনি নিজেও তো ছুটি নিয়ে যাইতে পারেন না বাড়ি? খরচ হয় কেমন এই জায়গা দিয়ে যাইতে?
আমার 200 টাকা খরচা হয়।
200, আইতে আবার 200। হ্যাঁ।
যাই না, মনে করেন গেলে খরচ আছে, খরচা আছে, এদের ওই মেস খরচ দেওয়া লাগে, আবার আমার পরিবর্তে ডিউটি করবে এর বেতন দেওয়া লাগে।
হুম, খরচ আছে। আবার এক
ও, আপনার পরিবর্তে আরেকজন দিয়ে যাওয়া লাগে। হ্যাঁ। ও,
মানে এই আগুনটা এটা 24 ঘন্টা একভাবে জ্বলতে থাকতে হয়।
ও আচ্ছা।
একটু থামে গেলে সমস্যা।
সমস্যা নাই, মনে করেন 2-4-6 ঘন্টা থামলে সমস্যা নাই, তার বেশি গেলে আবার সমস্যা।
ও। জি।
এইটা বন্ধ করে দিয়ে এইখানে একটা লাইন আছে, এইটা খুলে দেবো।
ও আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে পড়াতে পড়াতে এইদিকে আসেন।
হ্যাঁ,
এদিকে খুলতে থাকি
ও, বুঝছি, বুঝছি।
মনে করেন
আর
হ্যাঁ, হ্যাঁ।
আজকে রাস্তার মধ্যে এই পর্যন্ত হয়ে যাবে।
ওদিকে পোড়া শেষ করি।
2, 3, 4।
তারপরে আস্তে আস্তে সামনের দিকে আগাবেন।
কালকে সকালে আগুন থাকলে এই লাইনে আর এই লাইনে, এই দুই লাইনে আগুন থাকলে মনে করেন কালকে আবার এই পুলটা পুড়িয়ে আসবো, মনে করেন কালকে দিনের মধ্যে এই পুল পুড়িয়ে আসবো।
ও আচ্ছা আচ্ছা, ও এবং ও আচ্ছা, আর ওই দিক থেকে আবার ইট নিয়ে যাওয়া হবে।
এইটা আপনি কালকে নামান।
এদিক থেকে ঢুকিতে ঢুকিতে আসতেছে, আর এদিক থেকে নামাইতে নামাইতে
ও আচ্ছা আচ্ছা, একদিক দিয়ে নামাইতে থাকে আর আচ্ছা,
প্রতিদিন দুইবার সরানো।
দুইবার সরান লাগে। তো ভিউয়ার জানলেন যে এই চং বা চুঙাগুলো প্রতিদিন দুইবার সরিয়ে একটু সামনের দিকে আগানো হয় এবং লাইন বাই লাইন পুড়িয়ে যাওয়া হয়। এইভাবেই ইটের পোড়ানোর কাজ চলতে থাকে। এই চংগুলো বা চুঙাগুলো সকালে আবার এই পাশে আনা হবে এবং এইভাবে এই লাইনকে পোড়ানো হবে। তো লাইনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য ইট রয়েছে এক একটা লাইনে। তো আমি প্রথমে দেখিয়েছি যে বিশাল বড় চুল্লি বা চুলা, তার ভাগ ভাগ করে তারা ইট পোড়ায়। তো এক একটা সারিতে আনুমানিক কত হাজার ইট থাকতে পারে কাকা?
2800, 8600 6 ঘন্টা পর হয়।
2800। ইট ভাটা গড়িয়ে উঠছে সন্ধ্যা নদীর পাড়ে। দেখতে আসেন দূরে আবার ট্রলার যাইতে আছে, একটা লোক আর একটা বাইন দেয়া। এটার ভিতরে ছোট ছোট ফাঁকা ফাঁকা আছে, ফাঁকা দিয়ে আগুন দৌড়ে।
ওই ধোয়া দৌড়ে, ধোয়ার সাথে সাথে কাঠের যে পানিটা, ওইটা ওই ধোয়ার সাথে সাথে
একটা কথা জানেন আপনি, অক্সিজেন ওইটার থেকে পাই, এছাড়া অক্সিজেন নেওয়ার কোনো কায়দা নেই।
ওইটা থেকে।
অক্সিজেন ধরার জন্য তো সামনে আগায়, আগায় যখন সামনে কিছু আসে আমরা চুমড়ো সরাই দিই আবার।
আবারও সামনে দৌড়, এই জন্য আগুনের তাপটা এদিকে আসে। ইট ভাটার বিশাল এই চুলায় একটানা 6 মাস ধরে আগুন জ্বলে। ইট ভাটার ওই ধোঁয়া ওড়ে যে চোঙগুলা আছে বা চোঙ্গাগুলা আছে ওইগুলো এখন সরাই বেহারা। বড় বড় সিমেন্টের যে চোঙ্গাগুলা দেখছেন বা চংগুলা দেখছেন সেগুলা সরান লাগে না, কিন্তু এই যে স্টিলের বা টিনের চংগুলা আছে এগুলা সরান লাগে। ইট ভাটায় একদিকে বড় বড় পাহাড়ের নান মাটি রেখে দেছে, আর এদিকে সবাই কাম কাজ করতে আছে। ধোঁয়া ওড়ার যে চংগুলা আছে প্রত্যেক দিন দুইবার এগুলা এক জায়গায় দিয়ে আর এক জায়গায় সরান লাগে। এত বড় ওজনওয়ালা চংগুলা কেমনে সরায় আর কয়জনে সরায়, হেই আশ্চর্য জিনিসটি আমনে গো দেখামু আজগো।
ইটভাটায় যারা কাম কাজ করে হেরা কিন্তু অস্থায়ী এটা ম্যাচ সিস্টেম বা থাহার জায়গা করিয়ে লইছে। ইটভাটার নিজেগই সমিল আছে, হেরা গাছগুলারে কাটতে কাটতে দাউর বানায়, মানে লাকড়ি বানাইয়ে রাখে। গাছগুলারে হেরা চুলায় দেওয়ার লাগিয়ে নির্দিষ্ট আকারে কাটতে রাখে, হেরা কোনো তক্তা বানায় না।